সম্প্রতি নেট দুনিয়ায় খবর ছড়িয়েছে শুভ্রজিৎ মিত্রকে নিয়ে। মুম্বাই থেকে খবর, তিনি নাকি বলিউডের প্রথম সারির জনপ্রিয় একটি প্রযোজনা সংস্থা থেকে হিন্দি ছবি পরিচালনার ডাক পেয়েছেন। জানা গেছে, প্রযোজনা সংস্থার সঙ্গে তার কথা হয়েছে, তার কাছে অনেকগুলি ছবি পরিচালনার প্রস্তাব এসছে। যে সংস্থা থেকে তার কাছে ডাক এসেছে সেই প্রযোজনা সংস্থার ছবিতে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, আমির খান, হৃতিক রোশন, ফারহান আখতার, দীপিকা পাড়ুকোন সহ বহু তারকা। তাদের প্রত্যেকটি ছবি হিট। শুভ্রজিতের সঙ্গে ওই সংস্থার সিইও এবং ক্রিয়েটিভ এবং কন্টেন্ট হেডের প্রায় প্রতিদিনই কথা হয়েছে। এক সংবাদ মাধ্যম এই বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, সবটাই একেবারে প্রাথমিক স্তরে, ফলে এক্ষুনি বিষয়টি নিয়ে কোনো কথা বলা সম্ভব নয়। শুভ্রজিৎ বলিউডের প্রথম সারির অভিনেতাদের সাথে পিরিয়ডস নিয়ে ছবি তৈরি করে নিজের পরিচিতি গড়ে তোলে বলিউডে, যার জোরে তাকে বলিউড ডেকেছে। শোনা যাচ্ছে তিনি নাকি অনেকগুলি সিনেমার গল্প জমা দিয়েছেন। সেগুলোর মধ্যে একটি পলাশির যুদ্ধ, একটি সুলতানি যুগ এবং আরও একটি মৌর্য সাম্রাজ্যের গল্প রয়েছে। গল্পটি এবার নির্বাচিত হলে বলিউড থেকে কাদের বেছে নেবেন পরিচালক? শুভ্রজিৎ জানিয়েছেন, কোন গল্প সিলেক্ট হবে তার উপরেই নির্ভর করছে। এর বেশি কিছু জানা যায়নি তার থেকে। পরিচালকের পরের ছবি কালমৃগয়ার নাম ইতিমধ্যেই সামনে এসেছে। সেই ছবির পাশাপাশি হিন্দি ছবি পরিচালনা করবেন কিনা তাই নিয়ে চলছে বহু আলোচনা। ছবির বিষয় পছন্দ হলে বাংলার বদলে হিন্দিতেও হতে পারে। সেক্ষেত্রে বলিউডের অভিনেতারা বদলে যাবেন কিনা সেই বিষয়ে কিছু জানাননি শুভ্রজিৎ। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।